বিজেপি পার্টি তো ধর্মীয় আবেগকে হাতিয়ার করে ভারতবর্ষে ভোট করছে, তার সঙ্গে বাংলা পশ্চিমবঙ্গকে বাদ দেবে? ধর্মীয় আবেগ তার সঙ্গে বিভাজন, এটাই বাংলার রাজনীতির এখন নিয়ম হয়ে দাঁড়িয়েছে। আমরা সেখান থেকে বেরিয়ে আসতে চাইছি। বাংলার মানুষকে বলবো, আপনাদের জীবনে আরো অনেক সমস্যা আছে, অনেক মৌলিক সমস্যা আছে, শিক্ষা, স্বাস্থ্য, রুটি রুজি সব কিছু আছে। নির্বাচন রাজনৈতিক হোক, নির্বাচন ধর্মীয় না হয়ে নির্বাচন রাজনৈতিক হোক, নির্বাচন সাম্প্রদায়িক না হয়ে নির্বাচন মানুষের পক্ষে বিপক্ষে রায়ের মাধ্যমে পরিচালিত হোক, এটা আমাদের বক্তব্য। পশ্চিম ভারত, ওটা বাংলাদেশ একটা আলাদা রাষ্ট্র, আলাদা দেশ, সেখানে জামাত কটা ভোট পেল তা নিয়ে আমাদের মাথা ব্যথা কিছু নেই। ওখানে মানুষ যাকে ভোট দিয়েছে দিয়েছে। তো বিএনপি তো ওখানে সরকার করেছে, তা বিএনপি যখন সরকার করেছে তাহলে বেশিরভাগ মানুষ বাংলাদেশে কি চায়? বাংলাদেশে বেশিরভাগ মানুষ বিএনপিকে চেয়েছে। এবার সেই জামাত বা বিএনপি কোথায় জিতেছে, সে আমাদের আরেকটা রাষ্ট্র, সেটা আরেকটা দেশ, সেটা সেটা একটা সার্বভৌম দেশ, আরেকটা দেশ, তার সঙ্গে আমাদের মাথা ব্যথার কি আছে? তার জন্য আমাদের কি করবো আমরা? এই নিয়ে বর্ডার, তার বর্ডার থেকে পশ্চিমবঙ্গ বর্ডার, তার সঙ্গে এই তাই, এসব গল্প করতে লাভ নেই কিছু। আমরা যাব বাংলাদেশের সঙ্গে আমাদের সুসম্পর্ক হোক। বাংলাদেশের মধ্যে যারা বসবাস করেন তারা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করেন, আমি সেটা মনে করি। হ্যাঁ, কট্টরপন্থী আছে, তাদের এখনো তাদের সংখ্যা বাংলাদেশের ভাগ্য নিয়ন্ত্রণ করার জন্য যথেষ্ট নয়। বিধানসভায় তো বিধানসভার ইংরেজিতে কে কখন বক্তব্য রাখে আমাদের জানা, হয়তো Mamata Banerjee বিধানসভায় ইংরেজিতে বক্তব্য রাখে, আমাদের জানা শোনা হয়নি, সেই দুর্ভাগ্য এখনো হয়নি যে Mamata Banerjee ইংরেজিতে বক্তব্য রাখছে বিধানসভায়। বিধানসভায় সব বাংলাতেই তো কথা বলে, এটাই আমরা জানি। দিদি হয়তো বলতে পারে ইংরেজিতে কথা, আমি শুনিনি কোনোদিন দিদির ভাষণ, বিধানসভায় দিদির ভাষণ আমি জীবনে শুনিনি। সুপ্রিম কোর্টে গিয়েছিল সেটা শুনলাম, বিধানসভায় কোন ভাষা কথা বলে দিদি আমি জানি না, সম্ভবত বাংলা ভাষাতে কথা বলেন। স্বাভাবিক, তো বাংলা পশ্চিমবঙ্গের নামক রাজ্য, এখানে তো বাংলা ভাষাতে কথা বলবোই। তার মানে যদি কোনো হিন্দি ভাষী হয় তারা হিন্দিতে কথা বলবে, তাদের মাতৃভাষা সেটা, হিন্দিতে কথা বলতেই পারে। এটা ভাষা চাপিয়ে দেওয়ার কোনো মানে তো হয় না, এটা তো ভাষা সন্ত্রাসের কথা বলা হচ্ছে। কেউ যদি ইংরেজিতে বলে অসুবিধা কি আছে? পশ্চিমবঙ্গে যারা খ্রিস্টান আছে, উনার দলে তো তো অনেক অ্যাংলো ইন্ডিয়ান আছে, বড় বড় নেতা, তারা ইংরেজিতে কথা বলে অসুবিধা আছে? ভাষা সন্ত্রাস করে লাভ কি আছে? এই ভাষাতেই বলতে হবে আমাকে কথা। এটা আরেক ধরনের সংকীর্ণতার রাজনীতি বলে আমি মনে করি। যে যাতে স্বচ্ছন্দ সে সেই ভাষাতে কথা বলবে। কেউ সাঁওতালি ভাষায় কথা বলতে পারে, তার জন্য ট্রান্সলেটার থাকবে। অলচিকি ভাষা তো আমাদেরই ভাষা, ভারতবর্ষের যে কটা ভাষা আছে, বাইশটা ভাষাতে যে কেউ কথা বলতে পারে।
শুধু বাংলা ভাষায় কেন কথা বলবে? এই পশ্চিমবঙ্গে শুধু কি বাঙালিরাই বাস করে? অবাঙালিরা বাস করে না? পরিবারের বক্তব্য যা যদি সত্যি হয় তাহলে এখানকার পুলিশের এই মুহূর্তে যাওয়া উচিত। আর সঙ্গে খোকাবাবু গেলে আরো খুশি হবে। খোকাবাবুর লাশ আসার পর লেকচার, মানে ওইখানে যেতে হবে, ওইখানে খোকাবাবু যাওয়া দরকার। লাশ এসে সেখানে আতর ছড়িয়ে লাভ নাই, যেখানে হচ্ছে সেখানে যাও। দেখুন, নির্বাচন পরিচালনা করে নির্বাচন কমিশন, ফলে নির্বাচন কমিশনের কিছু ক্ষমতা তো থাকেই, সেই ক্ষমতা তারা প্রয়োগ করতে পারে কোথাও, সেটাতে আমাদের তো কিছু বলার নেই। আমাদের বক্তব্য একটাই, সাধারণ মানুষ যেন হয়রানির শিকার না হয়, মানুষ যেন নিশ্চিন্তে নিরাপদে নির্বিঘ্নে ভোট দিতে পারে, এইটা করার দায়িত্ব নির্বাচন কমিশনের। সেখানটা নির্বাচন কমিশনের যেন কোনো গাফিলতি না হয়, কারণ নির্বাচন কমিশনের বিরুদ্ধে দেশ জুড়ে অনেক অভিযোগ আছে।